একের পর এক ঘটনার পর ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অফিসে সৃষ্টি হয়েছে চরম উত্তেজনা। বিকেলের শেষ ভাগের মতো সারা দেশের আবহাওয়াও যেন থমথমে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই মোদীকে নিতে হবে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যার দিকে তাকিয়ে আছে গোটা বিশ্ব। কি ঘটেছে? 22শে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। এর পরপরই মে মাসে পাকিস্তানের অভ্যন্তরে একটি সামরিক অভিযান চালায় ভারত। এর জবাবে pakistan শুরু করে অপারেশন বেনিয়ান মারসুস নামে পাল্টা সামরিক প্রতিরোধ। 4 দিনব্যাপী তীব্র সংঘর্ষের পর 10 মে ট্রাস্টের মধ্যস্থতায় ঘোষণা করা হয় যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি কিন্তু কতদিনের জন্য? যুদ্ধবিরতির পর থেকে দুই দেশের সামরিক নেতৃত্ব, বিশেষ করে ডিজিএম, নিয়মিত যোগাযোগ রাখছেন। 18ই মে নির্ধারিত তারিখ হিসেবে ধরা হলেও এই যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট মেয়াদ রয়েছে কিনা তা নিয়ে শুরু থেকে প্রশ্ন রয়েছে। ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, এই যুদ্ধবিরতির কোনো নির্দিষ্ট মেয়াদ নেই, এটি উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে চলমান থাকবে। রাজনৈতিক প্রতিক্রিয়া। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, অপারেশন সিন্দুর এখনও শেষ হয়নি। অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, আমরা শান্তি চাই, তবে শত্রুদের উপযুক্ত শিক্ষা দিয়েছি। আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা। যুদ্ধবিরতি স্থায়ী করতে আন্তর্জাতিকভাবে চেষ্টা চালানো হচ্ছে। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এ বিষয়ে একত্রে কাজ করছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে স্থায়ী শান্তি এবং সংলাপের পরিবেশ তৈরি করতে যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করছে যুক্তরাজ্য। সামনে কি? যুদ্ধবিরতি মানে যুদ্ধের অবসান তা কিন্তু নয়। হয় যুদ্ধবিরতির মেয়াদ বাড়বে, নয়তো আবার শুরু হবে নতুন করে সংঘর্ষ। মোদির সামনে এখন এক কঠিন সিদ্ধান্তের মুহূর্ত, যা বদলে দিতে পারে উপমহাদেশের ভবিষ্যৎ। Jannatul Tahsin, Ftv news.